ইশকে Nobi, ইশকে Nobi জিন্দাবাদ, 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 ইশকে Nobi জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দল দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো খাবার পরম্পরা, মনের আকাশ মনে দূর মদিনার চাঁদ। ইশক Nobi, ইশক Nobi, ইশক Nobi জিন্দাবাদ, ইশক Nobi, ইশক Nobi, ইশক Nobi জিন্দাবাদ, ইশকে Nobi, ইশকে Nobi.
নবীর প্রতি মহব্বত কি আমাদের কম? ভালোবাসা কম? তাহলে যদি ভালোবাসা থাকে তাহলে অন্তর চিরে গলা ফাটিয়ে কি ইশকে Nobi জিন্দাবাদ বলা যাবে? তাহলে সবার থেকে শুনতে চাই
ইশকে Nobi, আরো জোরে মাশাআল্লাহ, ইশকে Nobi, ইশকে Nobi জিন্দাবাদ, ইশকে Nobi জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মোহাম্মদের নামে সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে Nobi, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে Nobi. মন হয় যায় পাগল পাড়া, নামায় তো চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে যায় দিদারের শান। ইশক Nobi, ইশক Nobi, ইশক Nobi জিন্দাবাদ, ইশক Nobi, ইশক Nobi, ইশক Nobi জিন্দাবাদ, ইশকে Nobi, ইশকে Nobi, ইশকে Nobi জিন্দাবাদ, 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 ইশকে Nobi জিন্দাবাদ।
আমরা একটু পরীক্ষা করি। আমার ডান পাশ, আমি একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছি, আমার ডান পাশ এবং কি বাম পাশ, এটা পরীক্ষা। সেটা হচ্ছে কোন পাশের রাসূলের প্রতি ভালোবাসা বেশি, একই সমান নাকি বেশি আছে, এটা দেখতে চাই। পরীক্ষা করে নেবো ইনশাল্লাহ।
আগে ডান পাশ। প্রস্তুত আপনারা? প্রস্তুত? একটা কাশি দিয়ে নেন। প্রস্তুত তো?
ইশকে নবী।
খুশি না? আরেকটা আপনাদের শেষ সুযোগ, শেষ সুযোগ। বাম পাশের বাইরে কি বলেন, আরেকটা সুযোগ দেই, আরেকটা দিলাম কিন্তু। প্রস্তুত?
ইশকে নবী।
মাশাআল্লাহ। বাম পাশের ভাইয়েরা প্রস্তুত? প্রস্তুত? কাশি দিয়ে নেন।
ইশকে নবী।
আপনারা বিচারক। কেন পাশ? বাম পাশ। আচ্ছা, ডান পাশকে আরেকটা সুযোগ দিতে চাই।
ইশকে নবী।
মাশাআল্লাহ, আপনারা ফার্স্ট। এখন
সবাই মিলে সমস্বরে ইশকে নবী ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, আমাদের জন্য না, আপনারা অনেক ভালো গেয়েছেন এবং কি রাসূলের প্রতি ভালোবাসা আপনাদের অনেক বেশি, এর জন্য আপনাদের জন্য মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুন। আমরা অনেক নাশিদ শুনেছি। সাদা স্বাভাবিকভাবে দেখা যায় মাহফিলগুলোতে বিকেল থেকেই নাশিদ পরিবেশন হয়ে থাকে। আপনারা হামদ এবং কি নাচ শুনেছেন। এখন মাঠ গরম করা একটা নাশিদ গাইতে চাই। কি হুজুর?